মহিলাদের জন্য শরীয়তের নির্দেশনা হলো বিনা প্রয়োজনে ঘর থেকে বের না হওয়া। আর বর্তমান পরিবেশ ও পরিস্থিতির আলোকে মহিলাদের জন্য মোটরসাইকেল চালানোর কুফল স্পষ্ট। যার ভিতর কোরআন ও হাদিসের ন্যূনতম জ্ঞান রয়েছে সে এ ব্যাপারে অবগত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নিজ গৃহে অবস্থান করো, ফর পুরুষকে সাজসজ্জা প্রদর্শন করে বেরিও না, যেমন প্রাচীন জাহিলি যুগে প্রদর্শন করা হতো। সূরা আহজাব তেত্রিশ নং আয়াত। আর কোনো বুদ্ধিমান ব্যক্তির কাছে এটা গোপন নেই যে জাহিলিয়ত ও আধুনিক পাশ্চাত্যের মধ্যে কোনো পার্থক্য নেই, বরং এই যুগে নগ্নতা ও অশ্লীলতার বন্যা এত বেশি যা জাহিলিয়তের যুগের চেয়েও অনেক বেশি। ইসলামী সমাজে পশ্চিমা সংস্কৃতির প্রসার ঘটানো ও ইসলামের শত্রুদের ইচ্ছাকে সমর্থন করা এটি একই কথা। আর এ কারণেই ফকিগণ কোনো নারীকে বিনা প্রয়োজনে বাইরে যেতে নিষেধ করেছেন। আর মোটর সাইকেল চালানোর মাঝে পুরুষের সাথে সাদৃশ্যতা পাওয়া যায়, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদের সাদৃশ্য ও অনুকরণকারী নারীকে অভিশাপ করেছেন। عن ابن عباس رضي الله تعالى عنهما قال لعن رسول الله صلى الله عليه وسلم المتشبهين من الرجال بالنساء والمتشبهات من النساء بالرجال। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইসব পুরুষদেরকে লানত করেছেন যারা নারীদের বেশ ধারণ করে এবং ওইসব নারীকে যারা পুরুষের বেশ ধারণ করে। সহিহ বুখারী হাদিস নং পাঁচ হাজার চারশত পঁয়ষট্টি। মহিলাদের মোটর সাইকেল চালানোর অনেক শরীয়ী অসুবিধা রয়েছে। এক, এটিতে পুরুষের সাদৃশ্যতা রয়েছে যা পূর্বে আলোচনা করেছি, কারণ অশ্বারোহণ এটি মূলত পুরুষের কাজ এবং মহিলারা পুরুষদের অনুকরণ করা এটি নিষেধ। দুই, এর মধ্যে ফিতনার প্রবল ভয় রয়েছে। তিন, এতে নারীরা পুরুষদের সামনে উন্মোচিত হয়, অথচ নারীদেরকে পর্দা ও আড়ালে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। চার, এটি কেবলমাত্র পুরুষদের সামনে মহিলাদের অভিব্যক্তি নয়, বরং পুরুষদেরকে আকর্ষণ করার একটি অনন্য উপায়। পাঁচ, এছাড়াও অনিয়মতান্ত্রিক রাইডিংয়ের ক্ষেত্রে মহিলাদের নগ্ন ও শরীর প্রদর্শিত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। ছয়, অপরাধীদের দ্বারায়, বিশেষ করে বখাটে ছেলেপেলের দ্বারায় তারা শিকার হওয়ার, আক্রমণের শিকার হওয়ার একটি উঁচু ঝুঁকি রয়েছে। সাত, রাইড চালানোর সময় সব ধরনের যুবক ও বৃদ্ধ পুরুষদের দিকে তাকানো জরুরি, তা এড়ানো কোনোভাবেই সম্ভব নয়। অন্যদিকে নারীদেরকে নিজের মাহরাম ব্যতীত অন্য পুরুষদের দিকে না তাকানোর নির্দেশ দেওয়া হয়েছে। তাই এইসব কারণে নারীরা একান্ত বাধ্য না হলে মোটর সাইকেল চালানো থেকে বিরত থাকা উচিত। দেখতে পারেন আহকামুল কোরআন তিন নং খণ্ড তিনশত সতেরো নং পৃষ্ঠা থেকে তিনশত উনিশ নং পৃষ্ঠা এবং সূরাতুল আহজাব আয়াত নং তেত্রিশ।